প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে সাধারণ গণিতের পরিমিতি অধ্যায় অর্থাৎ ষোলো পয়েন্ট দুই অনুশীলনীর যে চার নম্বর অঙ্ক রয়েছে এখান থেকে আমরা আজকে ক্লাস শুরু করছি। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো চার নম্বরে বলা হয়েছে একটি বর্গাকার মাঠের বাহিরে চারদিকে পাঁচ মিটার চওড়া একটা রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে পাঁচশো বর্গমিটার, আর মাঠের ক্ষেত্রফলটা হুম চাওয়া হয়েছে। তো এইটা আমরা করতে গেলে যেটা করব, আমরা ষোলো পয়েন্ট দুইয়ে আছি, ষোলো পয়েন্ট দুইয়ের চার নম্বর অঙ্কটা। তো এই অঙ্কগুলো আসলে ছবি এঁকেই করতে হয়, হ্যাঁ, মোটামুটি একটা আনুপাতিক রাফলি একটা চিত্র এঁকে নিতে হয়। তো আমরা একটা বর্গাকার মাঠ এঁকে নিচ্ছি। তো বর্গের তোমরা জানো যে চতুর্থ সাইড সমান হয়, মোটামুটি চারটা সাইড আমরা সমান করে এইভাবে একটা বর্গ এঁকে নিলাম। তো এই বর্গাকার মাঠের বাহিরে চারদিকে, অর্থাৎ বাহিরের রাস্তা মানে হচ্ছে এই বাহিরের সাইড দিয়ে এই দিক দিয়ে রাস্তাটা আছে। তাহলে এইরকম চতুর্পাশে দেখো পাঁচ মিটার চওড়া একটা রাস্তা আছে। তো এই যে পাঁচ মিটার চওড়া বলা হয়, এটা মানে হচ্ছে এই যে এই চ্যাপ্টারটা, এই এই মাপটা, হ্যাঁ এটা না কিন্তু এই যে চওড়াটা বা প্রস্থ যেটা বলা হয়, এটা চতুর্দিকে দেখো এরকম এইভাবে তীর চিহ্ন দিয়ে পাঁচ মিটার লিখে দাও, তারপর এই দিকেও পাঁচ মিটার, এই দিকটাও চতুর্দিকেই পাঁচ মিটার। তো এখন এখানে বর্গের যে দৈর্ঘ্য, বর্গাকার মাঠের যে দৈর্ঘ্যটা ছিল সেই দৈর্ঘ্যটা কিন্তু দেয়া নেই। এখানে আমাদের এটাকে চলক অর্থাৎ এক্স ধরে নিতে হবে। তাহলে ধরি বর্গাকার মাঠের বর্গাকার মাঠের যেহেতু চতুর্থ সাইড সমান, তাহলে বর্গাকার মাঠের প্রতিবাহুর দৈর্ঘ্য প্রতিবাহুর দৈর্ঘ্য এক্স মিটার ধরে নিলাম। তাহলে বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার অর্থাৎ এক্স স্কোয়ার। তাহলে আমরা এখানে দেখো অতএব বর্গাকার মাঠের সরাসরি আমরা ক্ষেত্রফলটা বের করে ফেলবো। তো ক্ষেত্রফল হচ্ছে এই বাহুর দৈর্ঘ্য যেটা এক্স ছিল তার উপর স্কোয়ার, অর্থাৎ এত বর্গ মিটার। আর বাহিরের রাস্তা থাকলে আমাদের এখন যেটা করতে হবে, আমরা এই যে যেটা এক্স স্কোয়ার বের করলাম সেটা হচ্ছে এই ভিতরের যে বর্গটা আছে এটার ক্ষেত্রফল। তো এই রাস্তার ক্ষেত্রফল বের করতে গেলে এই বাইরে সম্পূর্ণটা মিলে যে বড় বর্গটা আছে এইটার ক্ষেত্রফলও বের করতে হবে। ওইটা থেকে আমরা ভিতরের বর্গটার ক্ষেত্রফল বিয়োগ দিলে কিন্তু রাস্তার ক্ষেত্রফলটা পাবো। তাহলে এই যে বাইরে যে দেখো এই যে এই বর্গটা যে আছে, হুম, এটার দৈর্ঘ্য হচ্ছে এই যে এই অংশটা। তা আমরা এইটুককে যদি এক্স ধরে থাকি, ভিতরের এইটুকু অংশ যদি এক্স হয়, তাহলে এই পুরোটা কত হবে? এইদিকেও দেখো পাঁচ মিটার বাড়বে, এদিকেও পাঁচ মিটার বাড়বে, অর্থাৎ X plus five plus five. হ্যাঁ, এটাকে আমরা এইভাবে লিখতে পারি, অথবা X plus two into five, কারণ একই সংখ্যার যোগ মানে হচ্ছে দুই গুণন ওই সংখ্যাটা। তো আমরা এটাই সাধারণত লিখে থাকি। তো এখন আমরা বলবো যে রাস্তা সহ, ভিতরে রাস্তা থাকলে রাস্তা বাদে লিখতে হয়, আর বাহিরে রাস্তা হলে রাস্তা সহ বর্গাকার মাঠের দৈর্ঘ্য। তাহলে এটা হবে x plus five plus five অথবা টু ইন্টু ফাইভ এত মিটার। তাহলে এটা হচ্ছে পাঁচ দুগুণে দশ, তাহলে x plus ten metre. Okay, এটাও যেহেতু বর্গ তাহলে এরও ক্ষেত্রফল হচ্ছে এই বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার দিতে হবে। তাহলে অতএব রাস্তা সহ বর্গাকার মাঠের ক্ষেত্রফল, তো এই ক্ষেত্রফলটা কিন্তু এই সম্পূর্ণ স্পেসটা বের হয়ে যাবে, এই যে পুরো জায়গাটা। হ্যাঁ, তাহলে এটা হবে এই যে বাহুর দৈর্ঘ্য আছে এক্স প্লাস টেন, এইটার উপর আমরা স্কোয়ার দেবো, প্রতি বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার, অর্থাৎ এত বর্গমিটার। তো এই অঙ্কে দেখো রাস্তার ক্ষেত্রফলটা পাঁচশো বর্গমিটার দেওয়া আছে, এটা দিয়ে আমাদের হ্যাঁ সমীকরণটা গঠন করতে হবে। তো এইখানে আমরা লিখবো প্রশ্ন মতে, তো এই ক্ষেত্রফলটা কিন্তু বড় যেহেতু এটা রাস্তা সহ অর্থাৎ সম্পূর্ণ বর্গটার, তাহলে এই x plus ten whole square minus যেটা ছোট বর্গটা ছিল এই যে এটা, তার ক্ষেত্রফল ছিল এক্স স্কোয়ার, এইটা বিয়োগ দিলে সমান সমান আমরা বলতে পারবো পাঁচশো বর্গমিটার। এটি হচ্ছে আমাদের ইকুয়েশনটা। তো এবার এটাকে আমরা দেখো স্কোয়ার থেকে বের করতে গেলে বর্গের সূত্রে ফেলতে হবে, এটা এ এটা B, A plus B whole square, তাহলে square plus two A B plus B square, আর এই এক্স স্কোয়ার যেমন ছিল এটা আমরা এইভাবেই রাখলাম, সমান হচ্ছে পাঁচশো। তো এখানে দেখো প্লাস এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার এটা কেটে যায়, আর এটা গুণ করলে হবে দশ দুগুণে বিশ এক্স, আর এটা টেন স্কোয়ারে হচ্ছে হান্ড্রেড সমান হচ্ছে পাঁচশো। এবার এই একশোকে আমরা ওই পাশে মাইনাস করে পাঠাবো, তাহলে বা বিশ এক্স সমান হচ্ছে পাঁচশো মাইনাস একশো, তো এটা বিয়োগ করলে হবে চারশো। তো বিশ এক্স সমান হচ্ছে চারশো। এইখান থেকে আমরা যখন এক্স এর মানটা বের করব তাহলে এক্স সমান হবে চারশো ভাগ বিশ, তো এটা ভাগ বা কাটাকাটি করলে এখানে আসবে আমাদের বিশ। সো এক্স এর মান আসছে আমাদের বিশ। এখন আমরা দেখব কি চাইছে। এই অঙ্কে দেখো মাঠের ক্ষেত্রফল চেয়েছে, তাহলে এই যে বর্গাকার মাঠের ক্ষেত্রফল ছিল এক্স স্কোয়ার, এখানে এক্স এর মানটা বসিয়ে দিলেই আমাদের বর্গাকার মাঠের ক্ষেত্রফলটা বের হয়ে যাবে। তো বর্গাকার মাঠের ক্ষেত্রফল বিশের উপর স্কোয়ার, আর এককটা হবে বর্গ মিটার। তো বিশ স্কোয়ারে আমরা জানি চারশো হয়, সো এটা চারশো বর্গ মিটার। এটি কিন্তু আমাদের এই কোশ্চেনের অ্যান্সার।
হ্যাঁ, আশা করি এটা বুঝতে পেরেছো। এরপরে আমরা পাঁচ নাম্বারটায় যাব। এটা খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক। একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান, আর আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, আর সেই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে এটা। তারপরে এখানে পাথর বিছানোর কথা বলা হয়েছে, এই অংশটা আমরা পরে যাব। হ্যাঁ, এইখান থেকে আমরা আগে এই যে দ্বিতীয়টাকে ধরতে হয়, আমি যদি দৈর্ঘ্যকে এক্স ধরি তাহলে প্রস্থ কিন্তু ভাগ করতে হবে, তো যার কারণে সবসময় আমরা দ্বিতীয় জনকে ধরবো। প্রস্থ যদি এক্স ধরি তাহলে দৈর্ঘ্য হবে তিন গুণ মানে তিন এক্স। সো আমরা এইভাবে লিখি যে ধরি আয়ত আয়তক্ষেত্রটির ধরি আয়তক্ষেত্রটির প্রস্থ সমান হচ্ছে এক্স মিটার। তো প্রস্থ যদি এক্স মিটার হয় তাহলে দৈর্ঘ্য যেহেতু তিন গুণ ছিল তাহলে দৈর্ঘ্য হবে কত, থ্রি এক্স মিটার। তাহলে এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল কত হবে, দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ থ্রি এক্স গুণন এক্স বর্গ মিটার। তাহলে এটা গুণ করলে হয় থ্রি এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার বর্গ মিটার। তো এই ক্ষেত্রফলটাই কিন্তু অঙ্ক দেওয়া ছিল সাতশো আটষট্টি বর্গ মিটার। এখন আমরা এটা দিয়ে দেখো সমীকরণ গঠন করব। সো প্রশ্ন মতে এই থ্রি এক্স স্কোয়ার সমান হচ্ছে সেভেন সিক্স এইট। এখানে সমীকরণে কোনো একক লেখা যায় না, হ্যাঁ, এই জন্য এখানে আমরা বর্গমিটার কথাটা লিখবো না। তো বা এই থ্রিটা গুণন আছে, এবারে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে সাতশো আটষট্টি ভাগ হচ্ছে তিন। তো এটা কাটাকাটি করলে তিন দুগুণে ছয়, সাত তিন পাঁচা পনেরো, ষোলো এক আঠারো, তিন ছয় আঠারো। ওকে, এবার স্কোয়ারটা এই পাশে গেলে রুট ওভার হয়ে যাবে, তাহলে এক্স সমান হচ্ছে রুট ওভার দুইশো ছাপ্পান্ন। তো এই দুইশো ছাপ্পান্ন যদি আমরা বর্গমূল করি তাহলে হবে ষোলো। সো এক্স এর মান আসছে আমাদের ষোলো। তো এক্সটা আমরা দেখো প্রস্থ ধরেছিলাম, তাহলে অতএব আয়ত ক্ষেত্রটির প্রস্থ ষোলো মিটার। আর এই জায়গায় আমরা এক্স এর মানটা বসিয়ে দিলে আমরা দৈর্ঘ্যটা পেয়ে যাব। অতএব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে থ্রি ইন্টু ষোলো মিটার, তাহলে তিন ষোলো আটচল্লিশ মিটার। তো এখন এটার আমরা আয়তক্ষেত্রটার পরিসীমা বের করব। কেন দেখো, এই যে প্রথমে দেখো বলেছে বর্গক্ষেত্রের পরিসীমা আয়তক্ষেত্রের পরিসীমা সমান, তাহলে আয়তক্ষেত্রের যদি আমরা পরিসীমা বের করি সেটাকে আমরা বর্গক্ষেত্রের পরিসীমা বলতে পারবো। তো আয়তক্ষেত্রের যে পরিসীমা সূত্র আমরা এখন সেটা লিখব যে আয়তক্ষেত্রের পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এইখানে আমরা দৈর্ঘ্য প্রস্থের মানগুলো বসাই। দৈর্ঘ্য হচ্ছে ফর্টি এইট আর প্রস্থ হচ্ছে সিক্সটিন, আর পরিসীমার একক কিন্তু দৈর্ঘ্য প্রস্থের মতোই থাকে, অর্থাৎ মিটার। তাহলে এটা দুই গুণন, এটা আমরা যোগ করলে আট ছয় চোদ্দ, চার হাতে এক, চার একে পাঁচ, চার একে ছয়, চৌষট্টি। এটাকে আমরা দুই দিয়ে গুণ করলে পাবো একশো আটাশ মিটার। তো এইটা আমাদের হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা। যেহেতু বর্গক্ষেত্রের পরিসীমাটা সমান, তাহলে এটাকেই আমরা এখন বর্গক্ষেত্রের পরিসীমা বলবো। তো এখন আমরা যেটা বলবো যে অতএব বর্গক্ষেত্রটির পরিসীমা ওই একই, অর্থাৎ একশো আটাশ মিটার। তো যে কোনো জায়গায় পাথর বা টাইলস বিছালে বা ইট বিছালে যে নিয়ম, হ্যাঁ, সেটা হচ্ছে যে যেখানে বিছালো তার ক্ষেত্রফল দরকার হয়, আর যে জিনিসটা বিছালাম টাইলস বা ইট তার ক্ষেত্রফল দরকার হয়। তারপর সেটাকে ভাগ করলে আমরা বুঝতে পারবো যে কয়টা টাইলস বা ইট বা পাথর যেটাই হোক লাগবে। হ্যাঁ, তো এখানে দেখো বর্গক্ষেত্রের পরিসীমা আছে। এখানে যেহেতু এখানে যে পাথর বিছানো হয়েছে সেই পাথরটা দেখো বর্গক্ষেত্রটা তাতে মানে আয়তক্ষেত্রতে না বর্গক্ষেত্রটাতে বিছানো হয়েছে, তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল প্রয়োজন হবে। পরিসীমা দিয়ে কিন্তু এটা বের করা যাবে না, কিন্তু পরিসীমা থেকে আমরা এখানে দেখো প্রতিবাহুর দৈর্ঘ্যটা বের করতে পারবো। বর্গক্ষেত্রটির প্রতি বাহুর দৈর্ঘ্য, দেখো বর্গের যে পরিসীমা, হ্যাঁ, এই সূত্রটা হচ্ছে আয়তের হচ্ছে দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, আর বর্গের পরিসীমা হচ্ছে চার গুণন বাহুর দৈর্ঘ্য। তো এটা থেকেই আমরা দৈর্ঘ্য সমান এই চার দেখো ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, যেহেতু এখানে গুণ আছে, তার মানে বর্গক্ষেত্রের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে পরিসীমা ভাগ চার। তাহলে এই পরিসীমাকে আমরা যদি চার দিয়ে ভাগ দেই, হ্যাঁ, এটা হবে আমাদের সেই বর্গক্ষেত্রের প্রতিবাহুর দৈর্ঘ্য, তাহলে বত্রিশ মিটার। এখন দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা এর আগেও দেখেছি মাঠের অঙ্কটায় যে বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার দিতে হয়। সো আমরা এখন লিখব বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল, হ্যাঁ, এই বাহুর দৈর্ঘ্য যেটা বত্রিশ আছে এর উপর স্কোয়ার হবে, আর এককটা এখন হয়ে যাবে বর্গ মিটার। যে কোনো ক্ষেত্রফলের এককে বর্গ। এখন বত্রিশ গুণন বত্রিশ করলে এটা হবে এক হাজার চব্বিশ বর্গ মিটার। তো এটা আমাদের রেডি। এখন আমরা পাথরে যদি দেখি, পাথরটা দেখো বর্গাকার, হ্যাঁ, তার প্রতিবাহুর দৈর্ঘ্য আছে চল্লিশ সেন্টিমিটার। তো আমাদের এইখানে যেহেতু মিটার দিয়ে আছে আর হ্যাঁ, ওইটা সেন্টিমিটারে, আমাদের এটা একই এককে করে নিতে হবে। সো পাথরের যে দৈর্ঘ্যটা দেয়া আছে বর্গাকার পাথরের, এটাকে আমরা মিটারে প্রকাশ করে নেব। বর্গাকার পাথরের দৈর্ঘ্য এটা দেওয়া আছে ফর্টি সেন্টিমিটার। তো সেন্টিমিটারকে একশো দিয়ে ভাগ দিলে এটা মিটার হয়ে যায়, তাহলে ফর্টি বাই হান্ড্রেড এইখানে আমরা লিখে দেবো মিটার। তো এটা ভাগ করলে আসবে জিরো পয়েন্ট ফোর মিটার। এখন দেখো এটাও যেহেতু বর্গাকার, তাহলে এর উপর প্রতিবাহুর দৈর্ঘ্যের উপর যদি স্কোয়ার দেওয়া হয় তাহলে এটাই আমাদের এই বর্গাকার পাথরের ক্ষেত্রফল হয়ে যাবে। তো পাথরটা কখনো আয়তাকার হয় তখন দেখবা যে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া থাকে, তখন সেই দুটো গুণ করে হ্যাঁ দৈর্ঘ্য গুণন প্রস্থ করে ক্ষেত্রফল বের করতে হবে। তো এইটার উপর আমরা এখন স্কোয়ার করে দিয়ে এত বর্গ মিটার, তো এইটা স্কোয়ার করলে হবে জিরো পয়েন্ট ওয়ান সিক্স বর্গ মিটার। এবার এই যে বর্গ বর্গক্ষেত্রটাতে যে পাথর দেওয়া হয়েছে এটার যেটা ক্ষেত্রফল ছিল এটাকে আমরা এটা দিয়ে ভাগ দিলেই হ্যাঁ পাথরের সংখ্যাটা আমরা বের করতে পারবো। তাহলে এখানে আমরা লিখবো পাথর লাগবে, তাহলে বর্গের ক্ষেত্রফলটা যদি তোমরা এইভাবে ভাগ দাও তাহলে সামনে লিখতে হবে, আর যদি উপর নিচ করে দাও তাহলে উপরে রাখতে হবে জিরো পয়েন্ট ওয়ান সিক্স, আর এখানে এককটা হবে টি। তাহলে এটা ভাগ করে আসে হচ্ছে ছয় হাজার চারশো টি। কখনো দেখা যায় একটা পাথরের দাম দেয়, সম্পূর্ণ খরচটা চায়, তখন আবার করতে হবে যে একটি পাথরের দাম এত টাকা, অতএব এতটি পাথরের দাম কত। তো এটাই ছিল আমাদের পাঁচ নম্বর অঙ্কটা। তো এরপর আমরা আজকের পার্টে আরেকটা অঙ্ক করব, সেটা হচ্ছে ছয় নম্বর। ছয় নম্বরে যেটা আছে যে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল একশো ষাট বর্গমিটার, যদি এর দৈর্ঘ্য সিক্স মিটার কম হয় তবে ক্ষেত্রটি বর্গাকার হয়, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। এই অঙ্কটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো এই অঙ্কটা মনে রাখতে হবে যে দৈর্ঘ্য আর প্রস্থ দুইটা চলক দিয়ে ধরতে হবে, একটা এক্স একটা ওয়াই। ধরি আয়তাকার আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য এক্স মিটার আর প্রস্থ হচ্ছে ওয়াই মিটার। তাহলে সেক্ষেত্রে এই আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার মানে এক্স গুণন ওয়াই করলে এটা লেখা যায় এক্স ওয়াই বর্গ মিটার। তো এই ক্ষেত্রফলের মানটা কিন্তু দেওয়া আছে একশো ষাট। তাহলে আমরা এইখানে লিখতে পারি যে অতএব, অথবা প্রশ্ন মতে লিখতে পারো এক্স ওয়াই সমান হচ্ছে একশো ষাট। এখানে কোনো একক লেখা যাবে না। তো এইখানে আসলে প্রশ্ন মতে দুইবার লেখা হয় না, যার কারণে এখানে তোমরা প্রথম শর্তানুসারে এই কথাটা লিখতে পারো। যেহেতু দুইটা চলক ধরা হয়েছে, দুইটা সমীকরণ আসবে, একটা প্রথম শর্তানুসারে আর একটা দ্বিতীয় শর্তানুসারে। এখানে আমরা এই সমীকরণটাকে এক নং সমীকরণ হিসেবে নাম দিয়ে রাখলাম। আচ্ছা, এরপরে যেটা বলেছে সেটা হচ্ছে যে যদি দৈর্ঘ্য ছয় মিটার কম হয় তাহলে সেটি বর্গাকার হয়ে যায়। তাহলে দেখো দ্বিতীয় শর্তানুসারে দৈর্ঘ্য ছয় মিটার কম হলে তাহলে এক্স থেকে এক্স ছিল দৈর্ঘ্য ছয় কমিয়ে দিলাম, আর বর্গাকার হয়ে গেলে দৈর্ঘ্য আর প্রস্থ যেহেতু সমান হয় তাহলে সমান সমান দেখো এই প্রস্থটা লিখতে হবে। এই দৈর্ঘ্য ছয় মিটার কম হলে তাহলে এক্স মাইনাস সিক্স, যেহেতু সেটা বর্গ হয়ে যায় তাহলে বর্গের দৈর্ঘ্য আর প্রস্থ সমান, তাহলে সমান প্রস্থ। এটাই হচ্ছে সমীকরণ। এবার দেখো আমরা ওয়াইটাকে এই পাশে আনি, এক্স মাইনাস ওয়াই আর মাইনাস সিক্সটাকে এই পাশে প্লাস করে পাঠালাম। তো এটা আমরা এখন বিভিন্নভাবে সমাধান করতে পারবো। হ্যাঁ, এই এক এক থেকে আমি ধরো যে এক্স বা ওয়াই যে কোনো একটা মান বের করে এখানে বসাতে পারবো, অথবা এইখান থেকে এক্স বা ওয়াই যে কোনো একটা মান বের করে এখানে বসাতে পারবো, বিভিন্ন নিয়মে করা যেতে পারে। তা আমরা এক থেকে বের করি, এক হতে এক্স ওয়াই সমান হচ্ছে একশো ষাট। এখান থেকে আমি দেখো এক্স এর মান বের করছি, তুমি চাইলে ওয়াই এর মানও বের করতে পারো। তো এটা যেহেতু গুণ ছিল এই পাশে এসে ভাগ হয়ে যাবে, এটাকে আমরা তিন নং সমীকরণ হিসেবে রেখে দিলাম। এবার এই এক্স এর মানটা আমরা দুই নং সমীকরণে বসাবো, এক্স এর মান দুইয়ে বসাই। তাহলে এই যে এক্স এর বদলে আমরা দেখো একশো ষাট বাই ওয়াই এটা বসালাম, আর এইদিকে যেটা ছিল মাইনাস ওয়াই সমান সিক্স, তাহলে বা এখানে আমাদের লসাগু করতে হবে, নিচে একটা ওয়ান আছে, ওয়ান আর ওয়াই এর লসাগু ওয়াই, এটা দিয়ে ভাগ করলে এক হয়, এক দিয়ে এটাকে গুণ করলে একশো ষাট, আর এই নিচের এক দিয়ে একে ভাগ করলে ওয়াই বার যাবে, ওয়াই দিয়ে ওয়াই কে গুণ করলে ওয়াই স্কোয়ার সমান হচ্ছে সিক্স। ওকে, এখন এই ওয়াইটা দেখো ভাগ আছে, এই পারে গেলে গুণ হয়ে যাবে, আর এই পাশে আমাদের থাকলো একশো ষাট মাইনাস ওয়াই স্কোয়ার সমান হচ্ছে সিক্স ওয়াই। আচ্ছা, এবার আমরা মাইনাস ওয়াই স্কোয়ারটা সবার সামনে নিয়ে নিলাম, আর এইটাকে প্লাস থেকে এই পাশে মাইনাস করে নিয়ে আসলাম, আর এই প্লাস একশো ষাটকে আমরা লাস্টে লিখলাম। এইভাবে সাজিয়ে নিলাম, এই পাশটা জিরো। তো সামনে মাইনাস রেখে আসলে অঙ্ক করাটা কঠিন লাগে, এটা মিডিল টার্ম করতে হবে, যার কারণে এখানে আমরা একটা মাইনাস কমন নিতে পারি। মাইনাস কমন নিলে এই চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, এটা মাইনাস ছিল প্লাস হলো, এটাও প্লাস হয়ে গেল, আর এই প্লাসটা মাইনাস হয়ে গেল। আচ্ছা, এবার এই মাইনাসের সাথে অদৃশ্য একটা ওয়ান থাকে, এটা যেহেতু এর সাথে গুণন আকারে আছে তাহলে এই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ জিরো ভাগ মাইনাস ওয়ান করলে ওটা কিন্তু জিরোই হয়ে যাবে। সো এই জায়গায় আমরা লিখবো Y square plus six Y minus একশো ষাট ইকুয়াল জিরো। এখন এই জায়গাটায় আমাদের হচ্ছে যে মিডিল টার্মের উৎপাদকের বিশ্লেষণ হ্যাঁ করে নিতে হবে। তো এই লাইনটা আমরা এইখানে তুলে আনি, Y square plus six Y minus একশো ষাট সমান জিরো। তো এই এক গুণন একশো ষাট মিডিল টার্মের যেটা নিয়ম, দুই পাশের সংখ্যা এইভাবে গুণ আকারে লিখতে হয়, তারপরে এই সংখ্যাটার গুণনীয়ক বের করতে হয় এবং সেই গুণনীয়ক দুটো যোগ বা বিয়োগ করে মাঝের যে সংখ্যাটা আছে সিক্স, এইটা মিলাইতে হবে। তো আমি প্রথমে দেখো দুই দিয়ে ভাগ করলাম, গুণনীয়ক বের করতে গেলে একে কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হয়, আর যা দিয়ে ভাগ করলাম তা দিয়ে অপর পাশে গুণ করতে হয়। তো সাধারণত জোড় সংখ্যা হলে দুই দিয়ে ভাগ দিলে ভালো হয়, একে আমি দুই দিয়ে ভাগ দিলাম আর একে আমি দুই দিয়ে গুণ করলাম। তো এই দুটো যোগ বিয়োগ করে সিক্স আসতে হবে, যেহেতু আসেনি তাহলে আমরা আরো যাব, তো আবারও দুই দিয়ে ভাগ দিলাম, একে দুই দিয়ে গুণ করলাম, আবার দুই দিয়ে ভাগ দিলাম, একে দুই দিয়ে গুণ করলাম, তো আবার দুই দিয়ে ভাগ দিলাম আর একে দুই দিয়ে গুণ করলাম। দেখো ষোলো থেকে দশ বিয়োগ করলে ছয় হয়। তো যেহেতু এখানে প্লাস ছয় আছে তাহলে বড়টার আগে প্লাস দিতে হবে আর ছোটটার আগে মাইনাস দিতে হবে। সো ওয়াই স্কোয়ার যে কোনো একটা আগে লেখা যাবে, প্লাস ষোলো y minus ten y minus একশো ষাট ইকুয়াল জিরো। এবার এই দুটোর মধ্যে থেকে আমরা ওয়াই কমন নেব, তাহলে এটা হবে ওয়াই প্লাস সিক্সটিন, আর এখান থেকে মাইনাস টেন কমন যায়, এখানে থাকবে ওয়াই, এটা মাইনাস থাকার কারণে সাইনটা প্লাস হয়ে যাবে, এটাকে দশ দিয়ে ভাগ দিলে ষোলো। এবার দেখো এই ওয়াই প্লাস ষোলোটাকে আমরা কমন নেব, ওয়াই প্লাস সিক্সটিন, এটা কমন নিলে এখানে ওয়াই মাইনাস টেনটা গুণন আকারে এইভাবে চলে আসবে। এবার দুটো রাশির গুণফল জিরো হলে আমরা জানি একবার এইটা সমান জিরো দিয়ে একটা মান পাবো, আবার এইটা সমান জিরো দিয়ে আমরা একটা মান পাবো। So y plus sixteen equal zero, এইখান থেকে আমরা পাবো ওয়াই সমান মাইনাস সিক্সটিন, আবার y minus ten equal zero, এইখান থেকে আমরা ওয়াই এর মান পাবো হচ্ছে টেন। তো এই ওয়াইটা আমাদের ছিল প্রস্থ। তো একটা জিনিস মনে রাখতে হবে, দৈর্ঘ্য প্রস্থ এগুলো কখনো ঋণাত্মক অর্থাৎ মাইনাস মান হয় না, যার কারণে আমরা এই মানটা কিন্তু গ্রহণ করব না। তাহলে এইখানে আমরা একটু লিখব যে প্রস্থ ঋণাত্মক হয় না, তাহলে অতএব প্রস্থ আমরা নেব দশ, প্রস্থ হচ্ছে টেন মিটার। তো এইখানে যেটা চেয়েছিল আমাদের সেটা দেখতে হবে, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ চেয়েছিল। তো এই যে আয়তক্ষেত্রের আমরা দৈর্ঘ্য প্রস্থ এক্স ওয়াই ধরেছিলাম, তো আমরা যখন ওয়াই এর মানটা পেয়ে গেলাম টেন, এই ওয়াই এর মানটা আমি এখন এক দুই তিন যে কোনো একটা সমীকরণে বসাতে পারি, তবে তিনে বসালে কিন্তু জিনিসটা তাড়াতাড়ি বের হয়ে আসে। তো আমরা পেজটা আর উল্টাচ্ছি না, এখন আমি লিখব ওয়াই এর মান তিনে বসাই। এই যে তিন নং সমীকরণ ছিল এক্স সমান একশো ষাট ভাগ ওয়াই এর মান হচ্ছে টেন, তো এটা কাটাকাটি বা ভাগ করলে হচ্ছে ষোলো, সো এক্স এর মান হচ্ছে ষোলো। তাহলে দেখো আমাদের সেই আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে এক্স এর মানটা অর্থাৎ ষোলো মিটার, আর প্রস্থ হচ্ছে ওয়াই এর মানটা অর্থাৎ টেন মিটার। এই দুটোই কিন্তু আমাদের অ্যান্সার, দৈর্ঘ্য ষোলো মিটার, প্রস্থ হচ্ছে টেন মিটার। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল, ধন্যবাদ।